হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করছি। তো ঘরের সময় এখন প্রায় সাড়ে সাতটা। আজ তো সানডে, আজ তো মনে ছুটি থাকবে, তো ছুটি মানে বুঝতে পারছো। তো চলো এখন রান্নাঘরে চলে এসেছি, এখন চা করে নিচ্ছি। দেখো এখানে আজকে চা বানিয়ে নিচ্ছি, দুধ চাই খাবো, দুধ চা বানিয়ে নিচ্ছি, একটু মতো খাবো।
তো বন্ধুরা এখানে দেখো চা নিয়ে নিয়েছি আর সঙ্গে টোস্টও নিয়ে নিয়েছি। তো চলো এখন চাটা খেয়ে রেডি হয়ে যাব, যেহেতু বাজার করতে যাব একটু। তো চলো
বন্ধুরা, এই দেখো রেডি হয়ে গিয়েছি। আর ওইদিকে দেখো ও রেডি হয়ে গিয়েছে, একটু বাজার যাব সবজিপাতি আনতে। তো চলো ব্যাগটা নিয়ে নিই, এক সপ্তাহ একদম বাজার করে নিতে হবে। বড় ব্যাগটা নেবো তো?
হুম।
বাড়ির সমস্ত কাজ এমনিতে হয়ে গিয়েছে, নিচে জল, নিচে জলটা আছে।
গানটা ঘন্টাটা থাক না, সাইডে করে
তো চলো বন্ধুরা বাজারটা করে আসি, তারপরে এসে দেখাচ্ছি কি কি বাজার করে আনছি কি না। চলো
তো বন্ধুরা আমরা দেখো ব্যাগ নিয়ে এখন একটু হেঁটে তারপরে টোটো পেয়ে গিয়েছিলাম। তো টোটোতে দেখো চেপে পড়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ বরের বরমশাইয়ের মুডটা পুরো অফ, তার কারণ ফোনটা বাড়িতে ভুলে চলে এসেছি।
তো বন্ধুরা এই যে বাজার নিয়ে চলে এসেছি, ওর কাছে একটা ব্যাগ, আমার কাছে একটা ব্যাগ। তো কি কি এনেছি সবজি সেগুলো বাড়ি যেয়ে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ সোসাইটিটা, এই সোসাইটিতে আমরা থাকি। তো চলো আজকে রোদ নেই, বেশ ভালো, রোদ থাকলে একদমই হাঁটা যায় না। তো চলো বাড়ি যেয়ে দেখাচ্ছি কি কি সবজি এনেছি।
ভাড়া আছে দেখো তুলে এগিয়ে।
ঘর ভাড়ার জন্য স্পিকার লাগানো।
দেখো কি কি সবজি এনেছি, চলো তোমাদের কাছে একবার দেখিয়ে দিই। এখানে দেখো ক্যাপসিকাম, পটল আছে, আম আছে, কুমড়ো আছে, খুব সুন্দর কুমড়োটা লাগলো নিয়ে নিলাম। ক্ষীরা আছে, ফুলকপি আছে, এখানে রসুন নিয়েছি, বিনস নিয়েছি, টমেটো, এখানে আছে ভেন্ডি, পেঁয়াজ আছে, গাজর আছে। আর এই যে ধনে পাতাগুলো দেখো, এগুলো ফ্রিতে দিয়েছে। এখানে লঙ্কা আছে, আর এখানে বেগুন। আর এই দেখো বর কি করছে, এটা এখন শরবত হবে। পিছনগুলো সব ফেলে দিয়েছো তো? চলো।
তো বন্ধুরা বরমশাই এদিকে বেলের শরবত করছে, আর এদিকে দেখো যাওয়ার সময় কৃষ্ণচূড়া গাছে দেখলাম বেশ ভালোই ফুল ধরেছে। আসার সময় বরমশাইকে বললাম আমাকে কৃষ্ণচূড়া ফুল পেড়ে দাও, তো এক গুচ্ছা পেড়ে দিয়েছে, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই ছোটো ছোটো জিনিসগুলোতে আনন্দ কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? আমার তো বেশ ভালো লাগে কৃষ্ণচূড়া ফুলগুলো। তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও।
এই দেখো এখানে ফুলকপি আলু কেটে নিয়েছি, একটা মশলা করব। আর এখানে পটল কেটেছি, পটল ভাজা করব। আর এই টমেটোটা কেটেছি, এটা এই ফুলকপির সঙ্গে দেব। এখানে লঙ্কাও দেখো কেটে রেখেছি, এখানে পেঁয়াজ কেটে রেখেছি। আর এই হচ্ছে আম, আমের চাটনি করব। আর হয়তো ডাল করতে পারি বা অন্য কিছু করতে পারি। তো চলো রান্না করার সময় দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর যদি কোনো কিছু করি সেটা অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। বন্ধুরা এইমাত্র খাওয়া দাওয়া হলো, তো ঘড়িতে এখন বাজছে প্রায় দুটো। বর বাইরে শুয়ে আছে, তো আমিও একটু মানে আমাকে একটু রেস্ট নিতে হবে। তো বাইরে এখন জামা কাপড়গুলো আছে, জামা কাপড়গুলো তুলে নেব, এখনও সেরকমভাবে শুকায়নি। আর আজকে রোদ আছে, কিন্তু সেরকম রোদ নেই, তো রোদ আছে দেখতেই পাচ্ছ। তো রান্নাঘর পুরো একদম পরিষ্কার ক্লিন সব কিছু করে নিয়েছি, ধোয়া মোছা করে দিয়েছি। তো এখন একটু রেস্ট নেব। তো রেস্ট নেওয়ার পর তারপর যদি বিকেলে কোথাও বেড়াতে যাই তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর যদি না যাই, যদি বাড়িতে থাকি তো সেটাই শেয়ার করবো যে কী করছি কি না। তো চলো বন্ধুরা ভিডিওটা এখন দেখতে থাকো, তোমরা আমার সঙ্গে থেকো।
গুড ইভিনিং বন্ধুরা, ঘড়ির সময় এখন বিকাল পাঁচটা। তো বর বলল একটু কফি খাবো, তো দেখো অল্প কফি করেছে, তো চলো এখন কফিটা খেয়ে নিই। তো বন্ধুরা কফি খাওয়ার পর সোজা চলে গিয়েছিলাম সন্ধ্যা দিতে। তো সন্ধ্যা দেওয়ার পর ঠাকুর নাম সব কিছু করার পর আবার রান্নাঘরে চলে এসেছি, রান্না বান্না করে নিচ্ছি। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। আজকে খুব ছোট্ট একটা ভিডিও বানিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।